কম্পিউটারের আইকিউ কত? 0। ইউনিকোডের মাধ্যমে সম্ভাব্য কতগুলো চিহ্ন নির্দিষ্ট করা যায়? 65,536। নিচের কোনটি কম্পিউটার সফটওয়্যার? সবগুলোই। ইন্টারনেট ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? ব্রাউজারের ক্যাশ মেমোরিতে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইমেইল সার্ভিস কোনটি? জিমেইল। কম্পিউটার হতে প্রিন্টারে ডেটা প্রেরণ কোন ধরনের ডেটা ট্রান্সমিশন মোড? সিমপ্লেক্স। দশমিক সংখ্যা পদ্ধতির 8 সমান অক্টালের কত? 10। পৃথিবীর প্রথম ইলেকট্রোমেকানিক্যাল কম্পিউটার? মার্ক 1। কম্পিউটারের হার্ডওয়্যারের অংশ কয়টি? তিনটি। হার্ড ডিস্ক পরিমাপের একক? গিগাবাইট। কোনটি ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. কোনটি ইউটিলিটি প্রোগ্রাম? সবগুলো। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? MS DOS. MS Word কি ধরনের প্রোগ্রাম? Word processing. Unicode প্রতিটি বর্ণের জন্য ব্যবহৃত বিটের সংখ্যা? 16টি। একটি সিডির আদর্শ ধারণ ক্ষমতা হচ্ছে 700 মেগাবাইট। বিশ্বের প্রথম কম্পিউটিং মেশিন কে ডিজাইন করেন? Charles Babbage. নিচের কোনটি ওয়ার্ড ফাইলের এক্সটেনশন? .doc। USB এর অর্থ হচ্ছে Universal serial bus. ওয়াইফাইয়ের অর্থ হচ্ছে wireless fidelity. Internet protocol IP অ্যাড্রেসে ব্যবহৃত বিটের সংখ্যা 32 বিটস। কোনো টেক্সট ডকুমেন্টের শেষে যাওয়ার জন্য কোন বাটন চাপা হয়? Control plus end key. Record কি? Collection of fields. কোনো ওয়ার্ড ডকুমেন্ট প্রিন্টের জন্য শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+P। বিজয় লেআউট বাংলা লেখার সময় দ বর্ণটি লিখতে কিবোর্ড ইংরেজি কোন বর্ণটি চাপতে হয়? এল। ল্যানের জন্য কোনটি প্রয়োজন? এনআইসি। টোটাল ফুটবলের জনক কে? Johan Cruyff. কম্পিউটারে অপারেটিং সিস্টেম লোডিং করার কাজকে কি বলে? বুটিং। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR। কোনটি multimedia software? Microsoft PowerPoint. Zoom কোন দেশের তৈরিকৃত অডিও ভিডিও যোগাযোগ প্ল্যাটফর্ম? যুক্তরাষ্ট্র। ডট ম্যাট্রিক্স এক ধরনের স্ক্যানার। কোন নেটওয়ার্কে প্রতিটি কম্পিউটার একই সাথে সার্ভার ও client? Peer to peer. কোন সংগঠনে কেন্দ্রীয় ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহৃত হয়? স্টার সংগঠন। স্ট্যাটিক ওয়েবসাইট তৈরিতে কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহৃত হয়? সিএসএস। অপারেটিং সিস্টেম হল System software. Slide rule কোন ধরনের কম্পিউটার? Analog computer. চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেমের উদাহরণ কোনটি? MSOS। কোন প্রজন্মের কম্পিউটার ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়? তৃতীয় প্রজন্ম। ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা ল্যারি ইলিসন।